সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের যে পর্ব আমরা শুরু করছি সেই পর্বে এমন একটা কোম্পানির কথা বলবো যেই কোম্পানিতে কিন্তু আপনি যদি দীর্ঘকালে বিনিয়োগ করতে চান তাহলে অবশ্যই এই কোম্পানিটি আপনার কাছে একটি ডায়মন্ড কোম্পানি হিসাবে বিবেচিত হতেই পারে। কোন কোম্পানি জানতে চান? অবশ্যই জানাবো, কিন্তু কেন বলছি সেটাকে ডায়মন্ড কোম্পানি বা কি এমন কাজ করে সেই কোম্পানি যার উপর দাঁড়িয়ে ওই কোম্পানিকে আমরা ডায়মন্ড কোম্পানি আখ্যা দিচ্ছি। প্রথমেই বলা যাক, ভারতবর্ষে যেভাবে রিনিউয়েবল এনার্জির গুরুত্ব বাড়ছে তার সঙ্গে সঙ্গে সোলার সেক্টরের গুরুত্ব যেভাবে বাড়ছে, আপনার পাখির চোখ যদি হয় দীর্ঘকালীন বিনিয়োগ তাহলে এই কোম্পানিটা অবশ্যই আপনারই জন্য। এই কোম্পানি কিন্তু লার্জেস্ট সোলার প্লেয়ার ভারতবর্ষের সাপেক্ষে। কেন বলছি? এই কোম্পানির বাহাত্তর জিগাওয়াট ইনস্টল ক্যাপাসিটি রয়েছে। শুধু দু হাজার চব্বিশেই eight point one gigawatt install capacity তৈরি করে ফেলেছেন কিন্তু এই সংস্থা। সব থেকে বড় পিভি মডিউল তৈরিকারী সংস্থা, অর্থাৎ সোলারের ক্ষেত্রে যে সংস্থা সব থেকে বড় পিভি মডিউল তৈরি করে সেই সংস্থার কাজের পরিধি কতটা বা কি কি কাজ করে, অবশ্যই কাজের উপর ডিপেন্ড করবে মুনাফা, মুনাফার উপর ডিপেন্ড করবে কোম্পানির দীর্ঘকালীন ভিত্তিতে আমার শেয়ারে পয়সা আনতে পারবে কি পারবে না। তাই অবশ্যই কোম্পানির কাজ কি কি করে, তার ডাইভার্সিফিকেশন কতটা, সেটা কিন্তু আগে জেনে নাও। এই কোম্পানি যে যে বিষয়গুলোর উপর কাজ করে তার মধ্যে অন্যতম হচ্ছে solar module, flexible module, lithium ion battery এবং সঙ্গে energy storage, on off grid inverters, green hydrogen এবং সঙ্গে অবশ্যই ওয়াটার পাম্প। অর্থাৎ এতগুলো সেক্টরে কিন্তু কাজ করছে এই কোম্পানি। সঙ্গে এই কোম্পানি কিন্তু একটা বিরাট ক্যাপেক্স প্ল্যান আনতে চলেছে যার মূল্য ন হাজার উনপঞ্চাশ কোটি টাকা এবং এই ক্যাপেক্স প্ল্যানটি হতে চলেছে Orissa. Six gigawatt ingot solar module কিন্তু তৈরি করবে এই উড়িষ্যাতে। এর বাইরেও কুড়িটা দেশে এই কোম্পানি কিন্তু তাদের এই সোলার মডিউল বা সোলার এনার্জি সাপ্লাই করে থাকে এবং এই যে সোলার সাপ্লাই করে প্রায় টেন জি। এইবার আসি এই কোম্পানির ভেতরের কথায়, অর্থাৎ শেয়ারের কথায়। তিরাশি হাজার সাতশো সাতানব্বই কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে এই কোম্পানির। দিন যখন বাজার কাজ করে সেই দিন দু হাজার আটশো আটাত্তর টাকায় কিন্তু এই কোম্পানির শেয়ার বন্ধ হয় বা ক্লোজিং প্রাইস দু হাজার আটশো আটাত্তর টাকা। এর পি অর্থাৎ আর্নিং পার শেয়ার পঁয়ষট্টিতে চলছে, কিন্তু এই কোম্পানির আর্নিং পার শেয়ার কিছুটা বেশি, অর্থাৎ পঁচাশিতে চলছে। তবে এটা বলে রাখা ভালো, এই সেক্টরের ডিমান্ড যেভাবে বাড়ছে এবং আগামী দিনে এই কোম্পানির ভবিষ্যৎ রয়েছে, সেইটা দেখতে গেলে এই পিটা কিন্তু তার তুলনায় কম বলেই মনে হয়। কিছু বিচার করেই ভারতবর্ষে ব্ল্যাক রকের মতো সংস্থা এই কোম্পানিতে কিন্তু একত্রিশ দশমিক সাত পাঁচ কোটি টাকার মতো বিনিয়োগ করছে। কোন সংস্থার কথা বলছি অবশ্যই জানাবো। সংস্থাটি কিন্তু খুবই পরিচিত এবং বর্তমানে যার আইপিও এসছে সেই সংস্থা অর্থাৎ ওয়ারি ইঞ্জিনিয়ারিং। এই ওয়ারি ইঞ্জিনিয়ারিংয়ের শেয়ার কিন্তু আপনার জন্য একটা দীর্ঘমেয়াদী ভালো শেয়ার হতে পারে বলে আমাদের মনে হচ্ছে। চলুন আজ।